আর আমার আজকের দিনের সবচেয়ে দুঃখজনক একটি ঘটনা হলো, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। তামাম পৃথিবীর সমস্ত পশ্চিমা শক্তিদের জন্য তিনি একটি আতঙ্ক ছিল। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই সুইডেনের মাটিতে যখন কোরআন পড়ানো হলো, তখন জাতিসংঘের ৭৮তম সাধারণ অধিবেশনে এই ইব্রাহিম রাইসি ইরানের প্রেসিডেন্ট তিনি জাতিসংঘের সেই পরিষদে কোরআন হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। তিনি কোরআন হাতে নিয়ে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছিলেন, প্রত্যেকটি ধর্মের মানুষের প্রত্যেকটি ধর্মের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। কোরআন সেদিন হাতে করে দাঁড়িয়ে তিনি জাতির সামনে এটাই প্রমাণ করতে চেয়েছে, কাফেররা তোমরা মনে করো না যে মুসলমানের সন্তান কোন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে বা ঘুমিয়ে গেছে। আজ যদি দ্বিতীয়বার কোরআনের উপরে আঘাত আনার চেষ্টা করো, মুসলমানরা তার দাঁত ভাঙা জবাব দেবে। কথা বলা ঠিক কিনা?
দেখছেন Islamic Waz Jashore YouTube channel.
এমন মনে হয় যে আপনার বা আমার জীবনের সঙ্গে মিলে নাই, তাহলে বলেন তো সমস্যা আমার না কোরআনের? সবাই বলতে পারলেন না, সমস্যা কার? আমাদের না কোরআনের? তাহলে সংশোধন হবে কোরআন না আমরা? তাদের হতে হবে, এটা মাথায় রাখতে হবে। কোন বিষয় যদি আপনার আমার চরিত্রের সাথে না মেলে, তাহলে বুঝতে হবে কোরআন দায়ী না, দায়ী আমরা। পরিবর্তন কোরআন হবে না, পরিবর্তন হতে হবে আমাদের। ভাইয়েরা আমার, কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত এমন একটি ঐশী কিতাব যার চেয়ে শ্রেষ্ঠ কোন কিতাব আসমানের নিচে আর জমিনের উপরে হতে পারে না। কিন্তু এই কোরআনকে নিয়ে বহু ষড়যন্ত্র আছে, অতীতেও ছিল, বর্তমানেও আছে না নাই? আছে। অতীতের ষড়যন্ত্রটা ছিল এমন, কাফেররা চাইতো কেউ যেন এই কোরআন শুনতে না যায়, কারণ কোরআন শুনলে পারে মানুষে মুহাম্মাদের ধর্মে চলে যাওয়ার সম্ভাবনা আছে। আর মানুষ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মে চলে যায়, তাহলে কাফেরদের সিংহাসন আর অস্তিত্ব থাকবে না। কথা বলেন ঠিক কিনা? বর্তমানের নব্য আবু জাহেলের গোষ্ঠীও কিন্তু কোরআন থেকে মানুষকে পৃথক রাখতে চায়, আছে না নাই? ওদের বক্তব্য ছিল তোমরা কোরআন শোনো না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কাফেরদের সেই বক্তব্য সম্পর্কে আল্লাহ পাক বলতেছেন, তামাম দুনিয়ার মানুষ শোনো, কাফেররা কি চক্রান্ত আর ষড়যন্ত্র করেছিল এ কোরআন যেন মানুষ শুনতে না পারে। কাফেররা এই জন্য বলেছিল, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। এ কোরআন মানুষ যেন শুনতে না পারে, এজন্য মানুষকে বলা হতো তোমরা যেন কোরআন শুনতে যেও না, কোরআনের আশেপাশে যেও না। আর বর্তমানের মানুষ যেন কোরআনের প্রতি দিকে আস্থা হারিয়ে ফেলে, এজন্য নব্য জাহেলের গোষ্ঠীরা বলে কোরআনের আইন বর্বর আইন, ও আইন এখন চলে না। কথা বলেন ঠিক না? কোরআনের আইন কি বর্বর আইন? বর্বর আইন। এই কথা যারা বলে তাদের কি ঈমান থাকতে পারে? ভাইরা আমার, এ কোরআন নিয়ে ষড়যন্ত্রের শেষ নাই। প্রথম ষড়যন্ত্র হলো কাফেররা চায় এ জমিন থেকে কোরআনকে উৎখাত করে দিতে। কারণ কোরআনের আলো যদি নিভে যায়, জাহিলিয়াতের আলো, এই অন্ধকার আবার প্রজ্বলিত হবে। কথা বলে ঠিক কিনা? বর্তমানেও কি কোরআন নিয়ে ষড়যন্ত্র কম না বেশি? সুইডেনের মাটিতে আপনারা দেখেছেন কোরআনুল কারীমকে জ্বালিয়ে দেওয়া হলো। এমন একটি কোরআনের কপির উপরে আগুন জ্বালিয়ে দিয়েছে। ফেসবুকের পিকচারটা ভাইরাল হয়েছিল, আপনারা দেখেন নাই? অনেকেই দেখেছেন যারা ইন্টারনেট চালান। আচ্ছা বলেন তো, পৃথিবীর কোন ধর্ম কি মানুষকে এই বর্বরতার শিক্ষা দেয় যে অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় কিতাব পুড়ায় দিতে হবে? এই শিক্ষা কি কোন ধর্ম দেয়? অথচ এই কাফেরগুলো মুসলমানদের ধর্মীয় কিতাবের উপরে আগুন জ্বালায় দেয়। তাদের ধারণা হলো এ কোরআন পুড়ায় দিলে বোধহয় পৃথিবী থেকে কোরআন বিদায় হয়ে যাবে। আপনারা বলেন তো, কাগজে তৈরি যত কপি আছে কোরআনের সব যদি জ্বালায় ছারখার করে দেওয়া হয়, এ জমিন থেকে কি কোরআন বিদায় হবে? বিদায় হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম রে শোনো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ পাক বলতেছে, দুনিয়ার মানুষ, নিশ্চয়ই এই জিকির, এই কোরআনকে নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআনকে হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছি আমি। সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এখন এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন কেমনে হেফাজত করছে একটু লক্ষ্য করেন।
যেহেতু মাদ্রাসার প্রোগ্রাম, তাই কিছু কথা না বললেই না, একটু মনোযোগ দিয়ে শোনেন। লৌহে মাহফুজে কোরআন সংরক্ষিত হচ্ছে, শুধু তাই নয়, তামাম পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের সিনার মধ্যেও কোরআন হেফাজত করছে। কথা বলেন ঠিক কিনা? এই হেফজখানাগুলোর দিকে তাকায় দেখেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা কোরআন মুখস্থ করছে, ভালো করে কথাই বলা এখনো শিখে নাই। পৃথিবীর এমন কোন কিতাব নাই যেই গ্রন্থ মুখস্থ করে মানুষ এক বছর মনে রাখতে পারে। কথা বলেন ঠিক কিনা? অথচ এই কোরআনটা 10 বছর বয়সে একজন হাফেজ মুখস্থ করলো, হেফজ করলো। 80 বছর বয়সে গিয়ে ছেলেটি যখন খতমে তারাবিতে দাঁড়ায়, এমন ভাবে কোরআন পানির মতো তেলাওয়াত করে, মনে হয় যেন এখন কোরআন নাজিল হতেছে। আমার প্রিয় মুসলমান ভাইয়ারা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা ভালো করে কথাই বলতে শিখে নাই, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তাদের সিনার মধ্যে পুরো কোরআনটাকে এমন ভাবে ডাউনলোড করে দিয়েছে, আল্লাহ পাক যেন তামাম পৃথিবীর সব কাফেরদেরকে জানাচ্ছে, ও কাফেররা তাকায় দেখ, এই পৃথিবীতে যত কোরআনের নুসখা আছে সব কপিগুলোকে একত্রিত করে তোমরা যদি আগুন দিয়ে জ্বালা ছারখার করেও দাও, দুনিয়া থেকে তো কোরআন বিদায় হবে না। কারণ হলো আমার এই ছোট্ট ছোট্ট হাফেজে কোরআনগুলো যদি ইচ্ছে করে কয়েকজন একত্রিত হয়ে আবার পূর্ণাঙ্গ এমন একটা কোরআন রচনা করে ফেলবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার কোরআন হেফাজতের দায়িত্ব কে নিয়েছে? আরো জোরে চিল্লায় বলেন কে নিয়েছে? আল্লাহ যদি কোনো কিছু হেফাজত করতে চায়, দুনিয়ার কোন পরাশক্তি কি সেটা ধ্বংস করতে পারে? যদিও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে হেফাজত করবে, তারপরেও কাফেরদের উদ্দেশ্যে বলতে চাই, ও কাফেররা, তামাম পৃথিবীর 200 কোটি মুসলমান কিন্তু এখনো মারা যায় না। সুতরাং একবারের জন্য মুসলমানের সন্তানগুলো লিল্লাহে তাকবীরের স্লোগান দিয়ে মাছের বরতের মতো যদি জ্বলে উঠতে পারে, তোমাদের মতো কাফেররা বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হবে, পালাবার সুযোগ পর্যন্ত খুঁজে পাবে না। কথা বলো ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইয়ারা, ওরা মনে করে মুসলমানরা সব ঘুমিয়ে গেছে। মুসলমান কি ঘুমানোর জাতি? আর যারা বলেন ঘুমানোর জাতি?
তবে সমস্যা হলো আমরা একটু ফুসফাস করাও ছেড়ে দিয়েছি। যতদিন পর্যন্ত মুসলমানরা তাদের ইমানি চেতনা নিয়ে শির উঁচু করে চলেছিল, ততদিন পর্যন্ত তামাম পৃথিবীর কাফেররা মাথা নত করে চলেছে। কথা বলে ঠিক কিনা? কিন্তু মুসলমানরা যেদিন থেকে তাদের ঐতিহ্য ভুলে সিংহের জাত থেকে বিড়ালের আদর্শ গ্রহণ করেছে, কাফেররা তখন থেকে মুসলমানদের উপরে চড়াও হয়েছে। কথা বলে ঠিক কিনা? আর আমার আজকের দিনের সবচেয়ে দুঃখজনক একটি ঘটনা হলো, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। তামাম পৃথিবীর সমস্ত পশ্চিমা শক্তিদের জন্য তিনি একটি আতঙ্ক ছিল। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই সুইডেনের মাটিতে যখন কোরআন পোড়ানো হলো, তখন জাতিসংঘের ৭৮তম সাধারণ অধিবেশনে এই ইব্রাহিম রাইসি ইরানের প্রেসিডেন্ট, তিনি জাতিসংঘের সেই পরিষদে কোরআন হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। তিনি কোরআন হাতে নিয়ে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছিলেন, প্রত্যেকটি ধর্মের মানুষের প্রত্যেকটি ধর্মের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। কোরআন সেদিন হাতে করে দাঁড়িয়ে তিনি জাতির সামনে এটাই প্রমাণ করতে চেয়েছে, কাফেররা তোমরা মনে করো না যে মুসলমানের সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে বা ঘুমিয়ে গেছে। আজ যদি দ্বিতীয়বার কোরআনের উপরে আঘাত হানার চেষ্টা করো, মুসলমানরা তার দাঁত ভাঙা জবাব দেবে। কথা বলো ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইয়ারা, লোকটি মারা গিয়েছেন, যে মতাদর্শেরই হোক না কেন, মুসলমানদের জন্য তিনি একটি আশীর্বাদ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, এজন্য যুগে যুগে কোরআনের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র ছিল, এখনো আছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলতেছে, কোরআনের শোনো, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কোরআনে, তাম পৃথিবীর সব কাফেররা চায় মুখের ফুৎকার দিয়ে কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন জানালাম, তাম পৃথিবীর কাফেররা যতই চাক না কেন এ কোরআন তো দুনিয়া থেকে উৎখাত করতে পারবে না, মুখের ফুৎকার দিয়ে কোরআনের আলো নির্বাপিত করতে পারবে না। বরং তারা যতই অপছন্দ করুক না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন এ কোরআনের আলোকে বিশ্বময় ছড়া দেব।